হে গাইস, আসসালামু আলাইকুম, myself Ekram Hossain, welcome to new blog. Guys, আজকের ভিডিওটি হলো গিয়ে মুরগির বাচ্চাকে কিভাবে আমরা 7 দিন বয়সে BCRDV vaccine করব। এই ভ্যাকসিনটি সকলে আসলে সঠিক নিয়মে করতে পারে না। এই ভ্যাকসিন কিভাবে আমরা সঠিক নিয়মে মুরগির বাচ্চাকে প্রয়োগ করব সেটি আজকে আপনাদেরকে হাতে কলমে দেখাবো। তো গাইস, মূল ভিডিওতে যাওয়া যাক, let's go. তো গাইস, প্রথমেই মুরগির বাচ্চাগুলোকে নিয়ে নেব। এই যে এগুলো হলো আমার 7 দিন বয়সী মুরগির বাচ্চা। এগুলোকে এখান থেকে খাঁচায় মুরগির বাচ্চাগুলোকে নিয়ে আসার পর এখানে রেখে দিলাম। এখন আমি ভ্যাকসিনটা তৈরি করব। গাইস, ভ্যাকসিন তৈরি করার সঠিক পদ্ধতি আমি আপনাদেরকে এখন শিখাবো। প্রথমে আপনারা পশু হাসপাতাল থেকে ভ্যাকসিনটি বরফ দিয়ে নিয়ে আসবেন। আমি ভ্যাকসিনটি বরফ দিয়ে নিয়ে এসেছি এবং ভ্যাকসিনের অবশ্যই ডেট থাকতে হবে। তো আমি ভ্যাকসিনটি নিয়ে আসার পর বরফে রেখে দিয়েছি। এখন আমাদের ভ্যাকসিনটি তৈরি করতে হবে 6 মিলি পানির সাথে। তো ভ্যাকসিনটা আমি এখানে রেখে দিব এবং বরফটা এখানে রেখে দিয়ে আমি বাটিটা পরিষ্কার করে নেবো। এখানে ভ্যাকসিনটা গোলাবো। এখান থেকে কিছুটা পানি দিয়ে আমি বাটিটা ধুয়ে নেওয়ার পর এখানে আমি 6 মিলি পানি নিয়ে নেব। এটা 3 মিলি সিরিজ, তাই আমি দুইবার নেব। এখন আমি পানিটা এখানে ঢেলে নিলাম। এখানে 3 মিলি, আমি আরো 3 মিলি নিব। অবশ্যই সিরিজ থেকে বাড়তি হাওয়াটা বের করে নিতে হবে। প্রপার 6 মিলি পানি নিতে হবে। এখানে আমি 6 মিলি পানি নিয়ে নিচ্ছি। জি, এখানে 6 মিলি পানি নিয়ে নেওয়া হলো। এখন এখান থেকে আবার আমি 2 মিলি পানি ভ্যাকসিনে দেওয়ার জন্য নিয়ে নেব। এখানে 2 মিলি পানি নিয়ে নিলাম। এখন আপনার ভ্যাকসিনটি ভালো আছে কিনা তা পরীক্ষা করার জন্য আপনাদেরকে এই ট্রিক্সটি কাজে লাগাতে হবে। প্রথমে আমি এই ভ্যাকসিনের মুখটা খুলে নেব। তো গাইজ, আমি এটা ছুটিয়ে নিচ্ছি। এটা আপনারা ছুরির মাধ্যমে ছুটাতে পারেন বা অন্য কিছুর মাধ্যমে। যে এখানে জাতা দেওয়ার পর এটা খুলে যাবে। এই যে যে এখান থেকে আমরা ছুটিয়ে দিলাম। এখন আপনার ভ্যাকসিনটি ভালো আছে কিনা আপনি কিভাবে বুঝবেন? বোঝার ট্রিক্স হলো আপনি শুধু ইনজেকশনের সুইটা ভিতরে ঢুকাবেন, সিরিঞ্জের সুইটা ভিতরে ঢুকাবেন, পানি চাপ দিবেন না। অটোমেটিক যদি পানিটা ভ্যাকসিন টেনে নেয় তাহলে বুঝবেন আপনার ভ্যাকসিনটি ভালো আছে, আর যদি পানি না টেনে নেয় ভ্যাকসিনটি খারাপ হয়ে গেছে। এই দেখেন আমি ভিতরে ঢুকাচ্ছি, এই যে আমি কিন্তু চাপ দেইনি, এখানে চাপ প্রয়োগ করিনি, ভিতরে অটোমেটিক পানিটা ভ্যাকসিন নিয়ে নিয়েছে, মানে ভ্যাকসিনটি ভালো আছে। আপনারা এভাবেই বুঝবেন ভ্যাকসিনটি ভালো আছে। তো আমি ভিতরে দেওয়ার পর একটু ঝাঁকাবো যাতে ভ্যাকসিনটি পানির সাথে সঠিকভাবে মিশে যায়। ভ্যাকসিনটি মিশে যাওয়ার পর আপনারা চাইলে ভিতরে সিরিঞ্জ ব্যবহার করেও এটাকে নিয়ে আসতে পারেন, অথবা এই ক্যাপটি খুলেও বের করতে পারেন। তো আমি সিরিঞ্জ দিয়ে আর নিয়ে আসলাম না, আমি এটাকে ক্যাপটিকে এখান থেকে খুলে নিব। ক্যাপটিকে খুলে নেওয়ার পর এখানে যে একটি রাবার আছে এটাকে খুলে নেব। এখন এই যে ভ্যাকসিনের যে পানিটা এটা আমি এখানে ঢেলে নেব। এটাও এক ধরনের ভ্যাকসিন, এটা এক ধরনের ভাইরাস। যদি এটা যেখানে পড়ে সেখানে জীবাণুনাশক স্প্রে করে নষ্ট করে দিতে হবে, কারণ এটাও এক ধরনের ভাইরাস। এখন এই যে আমি পানিটা সঠিকভাবে মিশিয়ে নেব। এখানে কিছু পানি নেব, তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে ভ্যাকসিনটা 6 মিলি পানির সাথে। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু পরিমাণ পানি নিয়ে নেব এবং আমি এখান থেকে মুরগির বাচ্চা নেব। জি, এখানে আমি একটি মুরগির বাচ্চা নিলাম। মুরগির বাচ্চাটিকে সঠিকভাবে ধরতে হবে। আমি জানি না ক্যামেরা সঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। ধরার পর সুইটা ভাবে ধরে এখানে এক ফোঁটা, প্রত্যেকটা 2 ফোঁটা দিলে আবার মুরগির ক্ষতি হতে পারে, এক ফোঁটা ব্যবহার করতে হবে। যে আমি এখানে ব্যবহার করে দিলাম এবং মুরগির বাচ্চাগুলোকে রেখে দিতে হবে। 2 ফোঁটা ব্যবহার করা যাবে না, এক ফোঁটা ব্যবহার করতে হবে। আপনারা চাইলে খাওয়ার সাথে পানির সাথে খাইয়ে দিতে পারেন, এক ফোঁটা করে খাইয়ে দিতে পারেন। যে এখানে নেওয়ার পর আমার এটা পড়ে নাই, তাই আবারও দিচ্ছি। চোখে না পড়লে আবার এক ফোঁটা দিতে হবে, অবশ্যই চোখে পড়তে হবে। এবং একটু রেখে দিবেন যাতে চোখ থেকে ভ্যাকসিনটা চলে যায়। আমি আরেকটি বাচ্চা দিয়ে দেবো। আপনাদেরকে যদি আমি দেখাতে চাই, মুরগির বাচ্চাটি এভাবে নেওয়ার পর, এভাবে মুরগির বাচ্চাটি নেওয়ার পর এখানে এক ফোঁটা ভ্যাকসিন ঢেলে দেব এবং কিছুক্ষণ ধরে রাখবো। অবশ্যই আপনারা দেখতে পেলেন কিভাবে আমি ভ্যাকসিনটি করব। তারপর এভাবে মুরগিটাকে ছেড়ে দেবো। এই যে আরেকটি দেখাই আপনাদেরকে, বাচ্চাটাকে এভাবে ধরবো, বাচ্চাটাকে ধরার পর এক ফোঁটা ঢেলে দেব। অবশ্যই এখানে যাতে 2 ফোঁটা না পড়ে, এবং যদি ভ্যাকসিনটা বের হয়ে যায় তাহলে আবার এক ফোঁটা দিতে পারবেন সেক্ষেত্রে, তবে 2 ফোঁটা দেওয়া যাবে না ভ্যাকসিন। এখানে আমি রেখে দেবো। আমি আরেকটি মুরগির বাচ্চা নেব। এবং প্রতিটাকে একই চোখে দিতে হবে, যাতে 21 দিনের দিন আবার দ্বিতীয় চোখে দেওয়া যায়। যে চোখে দিবেন সবগুলোকে একই চোখে দিতে হবে। আমি এটাকে ধরে নেব, তারপর এক ফোঁটা, যে এক ফোঁটা আমি ব্যবহার করে দিলাম, আপনারা দেখতে পেলেন। তারপর কিছুক্ষণ রেখে তারপর ছেড়ে দেব। এভাবে মূলত ভ্যাকসিনটা করবো। যেমন আবার একটা দেখাচ্ছি, এখানে ধরার পর চোখ না খুলতে চাইলে জোর করে ধরে খুলে এক ফোঁটা দিয়ে দিবেন। দেখতে পেলেন কিভাবে ব্যবহার করলাম। তারপর মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিবেন। এরপর অবশিষ্ট যে ভ্যাকসিনটি থাকবে এটি অবশ্যই মাটির নিচে গেড়ে ফেলতে হবে, যাতে এটা থেকে কোনো অ্যান্টিবডি তৈরি না হয়। এখানে যদি এই ভ্যাকসিনটা যদি আমাদের অন্য মুরগির সংস্পর্শে আসে তাহলে এটা থেকে ওই ভাইরাসটি দ্রুত ছড়াতে পারে, তাই এটাকে আমাদের নষ্ট করে দিতে হবে। এবং নিচে যদি পড়ে থাকে সেটাকেও আমাদের জীবাণুনাশক দিয়ে নষ্ট করে দিতে হবে। তো গাইজ, আজকের ভিডিওটি ছিল এতটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কি সঠিক নিয়মে মুরগির বাচ্চাকে BCRDV vaccine করা শিখতে পেরেছেন কিনা কমেন্টে বলে যাবেন। আজকের ভিডিওটি এতটুকুই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।